মানে দুই পাল্লা।
হ্যাঁ।
প্রথমে হচ্ছে কালো, কালোর ভিতরে
কালো, লাল, লালের ভিতরে সাদা।
সোনারগাঁয়ের পানামনগরে এসে আমরা এখানে দেখছি ফলের দোকান। এক খালা অনেক ধরনের মৌসুমি ফল নিয়ে বসে আছে। আমরা একটু দেখি। এটা বড়ই পাকা, গাছ পাকা?
হ্যাঁ, গাছ পাকা।
মিষ্টি মিষ্টি খান। খালা, এটা কেজি কত করে?
150 টাকা।
150 টাকা?
হ্যাঁ।
একদম?
একদম।
কম হবে না?
না।
এটা কদবেল?
জি।
কিন্তু এটা কি করছেন?
এটা গুইটা লবণ মশলা দিছি।
গুইটা লবণ মশলা ভিতরে ঢুকাই দিছেন?
ঢুকাই দিছি, হ্যাঁ।
এতে কি হয়?
এটা খায়, টকের জন্য খায়।
আচ্ছা, ওটা দিলে টক কম লাগে।
টক টক।
ও, এটা আবার সিদ্ধ করে নরম করেন নাই তো?
না, না, না।
না, অনেকেই বলে যে কদবেল হচ্ছে কাঁচা কদবেল নিয়ে সিদ্ধ করে নরম করে।
এটা অনেক আগে বেল না, ওখানে শেষ পর্যায়ে বেল।
আচ্ছা আচ্ছা।
এটা গাছ পাকনা বেল।
চালতা, এই চালতা থেকে অনেক সুন্দর একটা গন্ধ আসতেছে।
এটা পাকনা চালতা তো, তাই জন্য।
পাকনা চালতা।
হ্যাঁ।
অনেক সুন্দর গন্ধ।
খাওয়া এখন মজা, মিষ্টি।
এটা কত করে?
20 টাকা।
20 টাকা পিস। কম হবে না?
না।
খালার সবকিছু কিন্তু একদম একদম।
একদম খালা, কোনো ইয়ে না, আমি একদমই বেশি।
পানামনগরীতে এসে ফুটপাতে ফিক্সড প্রাইজের দোকান পেলাম, কিন্তু খালা মাঝে মাঝে হিসাবে ভুল করে, লোকজনকে বেশি টাকা দিয়ে দেয়। আর ওই যে খালু পাশে বসে বসে বকা দেয়।
না, আমি স্ট্রোকের পরে আমার মাথা অনেক কাজ করে।
আচ্ছা, ব্রেন স্ট্রোকের পরে মানে মাথা কম কাজ করে। খালা, এটা কি?
এটা কাঠবাদাম।
কাঠবাদাম না?
হ্যাঁ।
এটা ভেতরটা একটু খোলা যাবে? কত করে এটা?
এটা 30 টাকা।
30 টাকা?
হ্যাঁ।
না, আমি খোলাটা নিব না, আমি আজকেটা ছিঁড়ে নিব। আমরা এইখানে একটা খোলা দেখতে পারতেছি, এত সুন্দর, মানে যে একদম সিঁদুরের কৌটার মতো, খুব সুন্দর। ভেতরটা অনেক লাল, তবে এটা আবার অতটা লাল না, এটা একটু গোলাপি।
কেজি নেবেন না, 250 গ্রাম নেবেন।
খালা, এটা কিভাবে খাবো?
250 গ্রাম 50।
এটা শিলা, ভিতরে সাদাটা আছে। এটা দুই পাল্লা আছে, কালোটা, কালোটার ভিতরে লালটা, তারপরে সাদাটা।
মানে দুই পাল্লা?
হ্যাঁ।
প্রথমে হচ্ছে কালো, কালোর ভিতরে
কালো, লাল, লালের ভিতরে সাদা।
ছোলাও বেশ কষ্টসাধ্য। তারপরে আমি ছিলে ফেলছি। তিন স্তর নিরাপত্তা বেষ্টিত বাদাম। অবশেষে আমি সফল হয়েছি, এটা ছিলতে পারছি। ভেতরটা খুব সুন্দর সাদা, আমি খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, সুন্দর তো।
দারুণ স্বাদ। খালা কি 30 টাকায় রাখবেন?
আরো বেশি দিয়ে দেবেন।
দিয়ে যাবে? আচ্ছা, 30 টাকায় রাখেন, এরপরে আসলে বেশি দিয়ে যাবো।
আচ্ছা, ইনশাল্লাহ যান।
বিক্রেতা খালা বলছে এই কাঠবাদামে নাকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। পানামনগরে এসে কাঠবাদাম পেলাম, তাই খেলাম।